আসসালামু আলাইকুম, আমি বাবলি পাল, পিতা উদয়ন পাল, পালপাড়া, মহেশখালী পৌরসভা। আমি গত 17ই আগস্ট 2021 ইংরেজি কুমিল্লা জজ কোর্টে এফিডেভিট মূল্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমার
সনাতন হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছে, তাতে তোমার কোনো আপত্তি আছে? তুমি কি সজ্ঞানে স্বইচ্ছে মুসলমান হয়েছো?
নিজের ইচ্ছায়।
হবে না, কোনো হবে না। আপনারা দিচ্ছেন যে অনেক সেফে নিবেন, আপনারা তো এখন দুর্ঘটনা ঘটে মারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটা দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। কেননা ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন হিন্দু এক পণ্ডিতের মেয়ে। সে ইসলাম ধর্ম গ্রহণ করে এবার কিন্তু কঠিনভাবে বিপদে পড়ে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কি কারণে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং কি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার সাথে কি কি হয়েছে বিস্তারিত রয়েছে আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। দর্শক, ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম, আমার নাম মনীষা দাস, আমার বাড়ি ঈদগাহ পালপাড়া। আমার আম্মুর নাম সাগরিকা দাস, আমার বাবার নাম প্রবীর দাস। আমি সাকিবকে নিজের ইচ্ছাকৃতভাবে বিয়ে করছি। আমাকে কেউ ধর্ম পরিবর্তন করার জন্য জোর করে নাই। আমি নিজে ইসলাম ধর্মকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করছি। এখন আমি আমার ধর্ম পালন করতেছি। আমাদের রিলেশনশিপ 3 বছরের। এখন আমরা ভালো আছি। আমাদেরকে হয়রানি করা হচ্ছে, আমাকে জোর করে তুলে আনা হয়নি। আমি নিজের ইচ্ছাকৃতভাবে সাকিবের সাথে আসছি। আসসালামু আলাইকুম।
এভাবে জোরে জোরে করে দুর্ঘটনা ঘটলে এটা কে আপনারা লিখিত দেন, হবে না, কোনো হবে না। আপনারা দিচ্ছেন যে অনেক সেফে নিবেন, আপনারা তো এখন দুর্ঘটনা ঘটে মারা।
হ্যাঁ ভাইয়া, আরে ভাই আপনি ছেলে।
ওর যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, এটা হচ্ছে
তো আপনার স্ত্রীকে কেন কিভাবে অন্য ডিস্ট্রিক্টের একজন লোক এভাবে নিয়ে যায়?
তুফানি, তারপরে আলাউদ্দিন মির্জা, এরা সবাই বলছে যে আমরা এটার একটা সমাধান করে দিই। যেহেতু এই জায়গায় একটা মামলা হয়েছে, সেহেতু ওনারা বলছে যে ওর ফ্যামিলি যাইতেই না, যদি মেয়ে যাইতে চায় তাইলে ওরে দিয়ে দেবো, যদি না যাইতে চায় তাইলে আমরা ওরে রাইখা দেবো। এটা বইলা একটা সমঝোতা করবো বইলা ওনারা ওনাদেরকে ডাইকে আনছে ওর ফ্যামিলির সহ আমার ফ্যামিলির কোনো লোকজন যদি ওই জায়গায় থাকে তাহলে তাদেরকে পুলিশ নিয়ে যাবে গ্রেপ্তার করে। এই ভয়ভীতি দেখায় তারা আমাদেরকে ওই জায়গায় উপস্থিতি হইতে দেয়নি। তারা হচ্ছেন এই যে কালাম তুফানি এবং তার সাঙ্গুপাঙ্গু যে যারা ছিল ওই জায়গায় তারা। তো আপনারা ভিডিওটা দেখলেন যে ও কি করছে। এত কিছু করার পরেও উনি মানে হাতে লাঠি নিয়া অগরে সেফটি দিয়া ওরে জোর কইরা হাতে পায়ে বাইন্দা তারপরে ওরে গাড়িতে উঠাই দিছে ওনারা। কেউ হাতে ধরছে, কেউ পায়ে ধরছে, কেউ মাথায় ধরছে, এরকম করে ধইরা তারপরে 4-5 জন উঠে দিছে।
তুমি তো ওখানে ছিল না।
জি না, আমি তখন ছিলাম না ওই জায়গায়। আমাদের দেশে কি আইন বলতে কিছু নাই? যেহেতু সে আমার একজন বিবাহিত স্ত্রী এবং সে একটি মানে মুসলমান, তারে কেন আবার হিন্দু পরিবার আবার পাঠানো হয়েছে? এবং সে আমার স্ত্রী, আমার অনুমতি ছাড়াই তারে পাঠানো হয়েছে, যেখানে আমি কিছুই করার ছিলাম না। তার একটা বিষয় হচ্ছে, যখন মানে আমাদের এই বিয়েটা হয় তখন ওই যে ব্যাপারী বাড়ির মহিউদ্দিন আছে, মানে মহিউদ্দিন ব্যাপারী আর কি, উনি আমার ফ্যামিলিরে মানে বাসায় থাকতে দেননি, পুলিশ নিয়ে হয়রানি করছে।
এই মহিউদ্দিন কে?
এই মহিউদ্দিন হচ্ছে ব্যাপারী বাড়ি দিদারুল্লাহ মাদ্রাসায় উনি চাকরি করেন।
আচ্ছা, যেহেতু আপনাদের এই ঘটনা একটা মামলা হয়েছে না?
জি।
মামলা হইলে আইন বুঝবে, প্রশাসন বুঝবে, এখানে স্থানীয় লোকজনের কি?
এখানে আমাদের বসার উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু একটা মামলা হয়েছে, আমার ফ্যামিলি অনেক হয়রানি হয়েছে মামলাটার কারণে, তো আমার ফ্যামিলি চিন্তা করছে যদি কোনো সাধারণভাবে যদি একটা সমাধান আসে তাহলে তো সেটাই ভালো, যদি মানে পুলিশের কোনো ঝামেলা না করে। আর ওদের ব্যাপারটা হচ্ছে ওরা যখন মানে মেয়ের পরিবারের সাথে কন্ট্যাক্ট করে তখন এই জায়গায় মোটা অঙ্কের একটা টাকার
বাণিজ্য হয়েছে।
বাণিজ্য হয়েছে, আর এটার মাধ্যমেই ওনারা মানে আমাদেরকে এটা বলছে যে আমরা মেয়ে যদি না যেতে চায় আমরা কখনোই দেব না। আর সাধারণভাবে তো মেয়ে যাইতে চাইবো না, কারণ ও আমার স্ত্রী, কিন্তু ওনারা এইটা বইলা ওদের কাছ থেকে ওই টাকাটা নিয়ে ওনারা
কেমন টাকা এখানে, মানে কত টাকা হতে পারে?
প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো হইব, মানে আমি যতটুকু জানতে পেরেছি এরকম একটা টাইপের টাকা।
এখন আপনি কি চান?
এখন আমি চাই যে সরকারের কাছে এটা অনুরোধ করতেছি যে আমার সাথে যে অন্যায় হয়েছে, আমার স্ত্রীকে যে ওরা জোরপূর্বক যে ওনাদের কাছে একটা হিন্দু পরিবারে দিয়ে দিছে, এটা সমাধান চাই এবং আমি আমার স্ত্রীকে ফিরে পেতে চাই। এবং আমি প্রত্যেকটা মুসলমান ব্যক্তির কাছে এটা বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রীকে ফিরিয়ে না দেয় তারা যেন আমার সাথে থাকে এবং আমার জন্য দোয়া।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন হিন্দু বোন ইসলাম ধর্ম গ্রহণ করে সে লাইভে এসেছেন এবং কি কি কারণে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অন্যদিকে দেখেছেন একজন বোন প্রেমের টানে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সে ইসলাম ধর্ম গ্রহণ করে তার প্রেমিককে বিয়ে করেছেন, বিয়ে করার পরে আবারও সে পুনরায় হিন্দু হয়ে গিয়েছেন। এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কিন্তু আপনারা কিছু তথ্য জানতে পেরেছেন এবং কি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সে তাদেরকে কি জোরপূর্বক কি ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়েছিল কিনা সেই বিষয়গুলো নিয়ে যে তথ্যগুলো আপনারা এই ভিডিওতে জানলেন, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানীয় দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।